ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 258। কর্মযোগ। কর্মকে যোগের শ্রেণীতে উন্নীত করতে হবে। যোগকে কর্মের ভিতরে এনে প্রবিষ্ট করতে হবে। চাই প্রতি কর্মে ঈশ্বরাভিপ্রায় দর্শন করা বা ঈশ্বরাভিপ্রায় পূরণের চেষ্টা করা, আর ঈশ্বরাভিপ্রায়ের অধীন করে প্রত্যেক কর্মের অনুষ্ঠান করা। যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে পালিয়ে ধর্ম রক্ষা করা নয়, পরন্তু চাই গায়ে পড়ে লড়াই না করা, আর লড়াই এসে পড়লে পিছনে না ফেরা। একেই বলি কর্মযোগ। হাসি মুখে কাজ করো। কর্ম সবাই করছে, কিন্তু সন্তুষ্ট চিত্তে করছে কি? কেঁদে কুঁদে করছে, আফসোস করে করছে, অনিচ্ছায় করছে, দায়ে ঠেকে করছে। এই ঢংটাকে ফিরিয়ে দিতে হবে। এমন বিশ্রী কাজ নেই মানুষ যা তার জীবন্ত প্রাণের সৌন্দর্য দিয়ে সুশ্রী করে না নিতে পারে, এমন অরুচিপ্রদ কাজ নেই মানুষ যার ভিতরে প্রাণের স্পন্দন সৃষ্টি না করতে পারে। এমন একঘেয়ে কাজ নেই মানুষ যার ভিতরে বৈচিত্র্যের তরঙ্গ না তুলতে পারে। তাই মানুষকে শিখতে হবে, পরিশ্রম যখন অবধারিত, হাসি মুখে কাজ করতে হবে। মৃত্যু যখন অবধারিত, হাসি মুখে মরতে হবে। কর্ম যখন যোগে পরিণত হয়, তখন সবই হাসি মুখে করা যায়। হরিওঁ।